আর এবার জাল নোট পাচারেও বাংলাদেশ যোগ। এবিপি আনন্দর অন্তর্তদন্তে জাল নোট পাচারের পর্দাফাঁস। মালদায় ভারত বাংলাদেশ সীমান্তে জাল নোট পাচারের পর্দাফাঁস। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লাইভ লোকেশন শেয়ার, লোকেশন দেখে কাঁটাতারের দুপারে পৌঁছে যায় পাচারকারীরা। ওপার থেকে প্লাস্টিকের ক্যারি ব্যাগে ভরে ছুড়ে দেওয়া হয় জাল নোটের বান্ডিল। এপারের এজেন্টরা সেই জাল নোটের বান্ডিল তুলে নেয়। সেই জাল নোট এজেন্টদের হাত ঘুরে পৌঁছে যায় দেশের বিভিন্ন প্রান্তে। খবর সূত্রে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে লোকেশন ট্র্যাক করা এবং তারপর সীমান্তের ওপার থেকে প্লাস্টিকের ব্যাগ ভর্তি টাকা অর্থাৎ জাল নোট ফেলে দেওয়া হয় ভারতীয় ভূখণ্ডে। মালদায়, মালদার বৈষ্ণবনগর সীমান্ত যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই সীমান্ত মূলত ব্যবহার করা হয়, যেখানে কাঁটাতার রয়েছে সেই সীমান্তকেই ব্যবহার করা হয় জাল নোট পাচারের ক্ষেত্রে। ওপার থেকে অর্থাৎ বাংলাদেশ থেকে জাল নোট প্লাস্টিকের ব্যাগে ভর্তি করে এপারে ফেলা হয় এবং তারপর এপারে যারা এজেন্ট রয়েছেন তারা সেই ব্যাগ সংগ্রহ করে নিয়ে যান এবং মালদা থেকে দেশের বিভিন্ন প্রান্তে এই জাল নোট ছড়িয়ে পড়ে। কাঁটাতারকে ব্যবহার করেই মূলত এই জাল নোটের কারবার চলতে থাকে মালদা জুড়ে এবং দেশ জুড়ে। করুণাময় সিংহ, এবিপি আনন্দ, মালদা।
জাল নোটের কারবার দিল্লিতে গ্রেপ্তার মালদার বাসিন্দা। পঁচানব্বই হাজার টাকা জাল নোট সহ মালদার বাসিন্দা গ্রেপ্তার। দিল্লি পুলিশের স্পেশাল সেলের অভিযান, গ্রেপ্তার কৌসার আলী। আগেও জাল নোট কারবারে যুক্ত থাকার অভিযোগে কৌসারকে গ্রেপ্তার করে দিল্লি পুলিশ। সেই মামলায় হাজিরা দিতে গিয়ে ফের গ্রেপ্তার কৌসার আলী।
এর আগে আপনার স্বামীকে গ্রেপ্তার করেছিল দিল্লি পুলিশ?
হ্যাঁ,
কেন করেছিল?
ওই অন্যজন বাইরকার এসেছিলো, বলেছিল কি যে এখানে আয়, এরকম বলে এই ই করেছে। কিছুই ছিল না ওর কাছে, ফাঁসাল ছিল।
কে ফাঁসিয়েছিল?
ওই ওইটাকার লোক ফাঁসিয়েছিল।
আগে তো জাল নোটের কারবার করতো
হ্যাঁ, আগে আগে করতো, কী করতো আমি তো বলতে পারছি না অতটা, কিন্তু এখন করে না।
না, আপনি তো শুনেছেন।
হ্যাঁ, শুনেছি এটা করেছে,
কি শুনেছেন আপনি? কি করেছে?
নোটের কারবার বলে আগে করেছে শুনেছি।
কি নোটের ব্যবসা করতো?
জাল নোটেরই করেছে, তো ফাঁসালছে অন্যজন এসে।
দিল্লি পুলিশের স্পেশাল সেলের অভিযান, গ্রেপ্তার কৌসার আলী। পঁচানব্বই হাজার টাকার জাল নোট সহ মালদার বাসিন্দা গ্রেপ্তার।
বাংলাদেশে যদি যাতায়াত থাকে সেটা ইন্টারন্যাশনাল ইস্যু, সেটা সেন্ট্রাল আইবির দেখার কথা। আর যাতায়াত যদি অবৈধ হয় তাহলে সেটা বিএসএফ দেখবে। আকাশপথে গেলে সেটাও সেন্ট্রাল এজেন্সি, জলপথে গেলে সেন্ট্রাল এজেন্সি, সড়ক পথে গেলেও সেন্ট্রাল এজেন্সি। এই যে বাংলাদেশ কানেকশান, বাংলাদেশে যাতায়াত, এখানে যোগাযোগ ছিল, তাহলে সীমান্ত রক্ষী বাহিনী আর ভেতরে সেন্ট্রাল আইবি, যাদের মূল কাজ এই ধরনের অসাধু চক্রগুলো, অসাধু লোকদের গতিবিধি নিয়ন্ত্রণ করা, তারা কি করছিল?
তাহলে বিএসএফ ফেল করছে, সেন্ট্রাল আইবি ফেল করছে। তা যেটা পশ্চিমবঙ্গ পুলিশের দায়িত্ব, তারা যেখান থেকে যা খবর পাচ্ছে তারা অ্যাকশন নিচ্ছেন।